আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। যে খাবারটা দেখতেছেন এটা হলো সাজনা পাতা, কেউ বলে মোরিঙ্গা। এটা অনেক মানুষে জানে না এটার উপকারিতা। আপনারা যদি জানেন, জানলে অবাক হয়ে যাবেন। বিশেষ করে শরীরের জন্য এত উপকারিতা বলে শেষ করা যাবে না। এটা এত বড় পুষ্টি, প্রচুর পরিমাণ পুষ্টি, দুধের চেয়ে 4 গুণ বেশি পুষ্টি হলো সাজনা পাতা বা মোরিঙ্গা, যেটা বলেন না কেন এটা খাবেন, আপনার দুধের চেয়ে 4 গুণ বেশি পুষ্টি, শরীরে ঘাটতিটা পূরণ করতে পারবেন। আরেকটা জিনিস, অনেকে দেখবেন শরীরে ক্যালসিয়াম অভাব হয়, এটা বিভিন্ন কারণে ক্যালসিয়াম ঘাটতিটা অভাব হতে পারে। এই ক্যালসিয়াম ঘাটতিটা আপনারা সহজে পূরণ করতে পারবেন। 100% আপনি ক্যালসিয়াম পাবেন এই সাজনা পাতা থেকে। এই জন্য আপনারা খাবেন, ক্যালসিয়াম ঘাটতিটা সহজে পূরণ করবেন। আরেকটা হলো, সেটা হলো দেখবেন অনেকে প্রচুর পরিমাণ দুর্বল লাগে, শরীর দুর্বল লাগে, খুবই দুর্বল লাগে। আপনি বুঝতে পারতেছেন না যে এত দুর্বল লাগে কী কারণে। এই শরীরে বিভিন্ন ঘাটতি কারণে শরীর কিন্তু দুর্বল লাগে। এই শরীরের যে বিভিন্ন ঘাটতিটা আপনার সহজে পূরণ করব এবং দুর্বলতা দূর করব, শরীর শক্তিটা তৈরি করব। এই সাজনা পাতা কীভাবে খাবেন? আপনি এই সাজনা পাতা এটা পাউডার করে দেন, 2 চামচ পাউডার নিয়ে নেন, সাজনা পাতা এটা গুঁড়া করে পাউডার নিয়ে নেন, এক গ্লাস দুধের সাথে মিশিয়ে খাইবেন অল্প কয়েকটা দিন, আপনি 4-5 দিন খেয়ে দেখেন আপনার শরীরের সকল দুর্বলতা দূর হবে, শরীরের শক্তিটা সহজে বৃদ্ধি হবে। আর এই সাজনা পাতা কিন্তু আপনার হাড়কে শক্ত মজবুত করব, হাড় কখনো খাইব না। এবং অনেকে দেখবেন চোখে কম দেখে, চোখে কি দৃষ্টিশক্তিটা এই বৃদ্ধি করে এই সাজনা পাতায়। আর ভিটামিন সি এবং এ পাওয়া যায় সাজনা পাতায়, এই ভিটামিন ঘাটতিটা সহজে পূরণ করতে পারবেন। অনেকে দেখবেন খাবার লুচি মানে খুবই কম, মানে খাবার লুচি মানে খাবার খেতে পারেন না লুচি কারণে, মানে খুবই মানে লুচি নাই খাবার, যত ভালো খাবার থাকুক না কেন তারপর খেতে পারেন না, এই লুচি মানে খাবার লুচি নাই। এই খাবার লুচি বৃদ্ধি করে এই সাজনা পাতা মোরিঙ্গা। আপনি যেভাবে খান না কেন ইনশাল্লাহ আশা করি উপকার পাবেন। আরেকটা জিনিস, সেটা হলো দেখবেন অনেকে এই হজম হয় না খাবার খেলে, আপনার হজম শক্তিটা সহজে বৃদ্ধি হবে, সহজে সহজে যে কোনো খাবার খেতে পারবেন, হজম শক্তিটা প্রচুর পরিমাণ বৃদ্ধি হবে যদি সাজনা পাতা মোরিঙ্গা খান। আর ডায়াবেটিসটা সহজে কন্ট্রোল থাকে। অনেকে ডায়াবেটিসটা কন্ট্রোল করতে পারেন না, বিভিন্ন খাবার খেলে ডায়াবেটিসটা বাইরে যায়। যদি সাজনা পাতা খান আপনি এই ডায়াবেটিসটা সহজে কন্ট্রোল করতে পারবেন। উচ্চ রক্তচাপ সহজে কন্ট্রোল থাকে, হাড়কে শক্ত এবং মজবুত করে, হাড় কখনো খাইব না যদি সাজনা পাতা খান। আর বিশেষ করে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। সহজে রোগ বলা আপনার সহজে ধরতে পারবো না যদি সজনে পাতা খান। অনেকে বলতে পারেন সজনে পাতা কীভাবে খাবো? এটা অনেকভাবে খাওয়া যায়। এটা রোদ্র দিয়ে শুকায় গুঁড়া করে পাউডার করে তরকারির সাথে মিশিয়ে খেতে পারেন, অথবা এটা শুকায় গুঁড়া করে আপনারা মরিচ দিয়ে ভর্তা বানায় ভাতের সাথে খেতে পারেন, অথবা এটা শাক করে খেতে পারেন। আপনার সুবিধা মতো খাবেন, ইনশাল্লাহ উপকার পাবেন। আর বিশেষ করে যারা এই ভিডিও দেখতেছেন, ভিডিও দেখার পরে যদি উপকৃত হন অবশ্যই এই পেজটা ফলো দিবেন যদি ফলো না দিয়ে থাকেন।